Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি চাকরির একটি নতুন আপডেট নিয়ে এসেছি, নতুন একটি সার্কুলার নিয়ে এসেছি যে দুশো জনকে চাকরি দেবে দারাজ। যারা দারাজ চাকরির জন্য আগ্রহী তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করবেন। যারা যারা একটু কম কম শিক্ষা শিক্ষাগত যোগ্যতা তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো দুশো জনকে চাকরি দেবে দারাজ। দারাজ একটি জনপ্রিয়, এখন মার্কেটে ভালো একটি নাম রয়েছে। তো অবশ্যই এখন আমরা দেখব যে দারাজে চাকরির জন্য কতটি পদ খালি রয়েছে এবং এর শিক্ষাগত যোগ্যতা কী কী। তো অনলাইন শপিং মার্কেটে online shopping market place Daraz Bangladesh limited delivery man পদে দুশো জন নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো দারাজ দুইশো জনকে নিয়োগ দেবে এবং এটি পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম ডেলিভারি ম্যান, পদের সংখ্যা দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা একেবারেই কম, পঞ্চম শ্রেণী পর্যন্ত যারা শিক্ষাগত যোগ্যতা আছে তারাও এখানে আবেদন করতে পারবেন। তো অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বেতন বেসিক আট হাজার পাঁচশো টাকা এবং হাজিরা বোনাস প্রতিদিন একশো টাকা। তো হাজিরা বোনাস প্রতিদিন একশো টাকা এবং বেতন আট হাজার পাঁচশো হলে আপনার টোটাল একশো টাকা প্রতিদিন পেলে তিরিশ দিনে তিন হাজার টাকা, আর তিন এগারো হাজার টাকার মতন পার্সেল প্রতি পার্সেল প্রতি আপনি কমিশন পাবেন, অন্যান্য সুবিধা পাবেন, যেহেতু একটি জনপ্রিয় মার্কেট প্লেস। তো চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন পুরুষ, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা, নতুন বাজার আর মিরপুর। আপনি মিরপুর কিংবা নতুন বাজার যদি এই চাকরির জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের নিয়ম এখানে জবস বিডি জবস ডট কমের যে ওয়েবসাইট, আপনারা এর মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় পঁচিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ। তো আমি বিডি জবসের লিঙ্কটা এখানে দিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ, আপনারা সেই বিডি জবসের মাধ্যমে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো অবশ্যই আমি আমার ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আপনারা যারা এই দারাজ চাকরির জন্য আগ্রহী অবশ্যই আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবেন। তো এটি ছিল আমার কাছে সবশেষ আপডেট। তো আমার যদি আমার এই চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমার নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনি সাথে সাথে পেয়ে যেতে পারেন। Thank you so much.